আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই তো চলে আসলাম ছোট্ট একটি রান্নার ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে আমি রান্না করব মুগ ডাল দিয়ে মুরগির গিলা কলিজা। আর দুইটা দুইভাবেই বলা যায়, গিলা কলিজা দিয়ে মুরগির গিলা কলিজা দিয়ে মুগ ডাল রান্না, কিংবা মুগ ডাল দিয়ে মুরগির গিলা কলিজা। তো যেটাই হোক, এইভাবে মুগ ডালটা রান্না করলে মানে রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে ভালো লাগে। তো আগে কিন্তু তেমন একটা পছন্দ করতাম না, এখন কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এই জন্য আজকে রান্নাটা করতেছি আমি। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমি কিন্তু আগেও বলছি যে এই তো চলে গেল কারেন্ট। আমি যতদিনই রাত্রে রান্নার ভিডিওগুলো করতে যাই সেদিনই চলে যায় কারেন্ট। আসলে কি বলবো, এই বেশ কিছুদিন ধরে এতটাই লোডশেডিং করতেছে। তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে মুরগির গিলা কলিজা ছিল সেগুলো দিয়ে দিলাম, আর কয়েক টুকরা মাংসও দিয়ে দিয়েছি আমি, মুরগির মাংস, কারণ আমার ঘরে একজন আছে যে কিনা মুরগির গিলা কলিজা খেতে চায় না, তো তার জন্য আমি দুই তিন টুকরা দিয়ে দিলাম, মাংস দিয়ে দিছি। তো এখন এটা একটু ভালোভাবে কষাবো। আমি আসলে যেভাবে রান্না করি এভাবে রান্না করলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর বিশেষ কোনো মশলা এর ভিতরে মানে আমি অ্যাড করি নাই, কারণ ঘরোয়া যে মশলাগুলো গরুর গোস্ত মুরগির গোস্ত রান্না করতে যেগুলো ব্যবহার করা হয় ওগুলো আমি ব্যবহার করছি। তো এখন আমার মুরগির মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এর ভিতরে আমি মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো সেটা দিয়ে দিলাম, মুগ ডালটা দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ কিছুক্ষণ কষাবো আমি। আর এটা কিন্তু কষাতে কষাতে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো এই যে এখন একটু কষানোর জন্য আমি একটু ঢাকনা দিয়ে দিছি, যাতে করে এটা একটু ভালোভাবে কষানো হয়। তো এখন এর ভিতরে আমি কিছুটা গরম পানি দিয়ে দেব। আর কাঁচামরিচটা আমি দিতে ভুলে গেছি, তো এখন আমি কাঁচামরিচটাও দিয়ে দিব। আর কাঁচামরিচের কি পরিমাণ দাম, কাঁচামরিচ মানে খেতে গেলেই ভয় লাগে, কিন্তু কি আর করা, কাঁচামরিচ তো দিতেই হবে, না দিলে তো মানে খেতে এমন একটা ভালো লাগবে না, ঝালও কম হবে। আর এই যে এর ভিতরে আমি দিয়ে দিলাম, পাশের চুলায় হচ্ছে গরম পানি দিয়ে রেখেছিলাম, সেটা এর ভিতরে দিয়ে দিলাম। যতটুকু দরকার আমি ততটুকুই দিয়েছি, পরে যদি লাগে তো দিব। আর এই ডালটা সেদ্ধ হতে কিন্তু বেশিটা সময় লাগবে না, বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে এই ডালটা সেদ্ধ হয়ে যাবে। তো আমার এই পুরা রান্নাটা কমপ্লিট করতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। তো এই তো আমার, আমি আবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া করব। আসলে ভিডিওতে তো আর পুরো দেখানো হয় না, তো যখন নাড়াচাড়া করি ঠিক তখনই আপনাদের সামনে দেখানো হয়। এই যে ডালটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে।
তো এখন আমি ডালটা আবার একটু বাগার দিয়ে দিব, কারণ হচ্ছে একবার কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করব। আর আমি কিন্তু আগে মুরগির মাংসের ভিতরে যা যা মশলা লাগে মানে ডাল রান্না করতে সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি। আর এক্সট্রাভাবে একটু বাগারটা দিব এর ফ্লেভারের জন্য, কারণ বাগারটা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন মানে মুগ ডাল যখন রান্না করবেন এভাবে বাগারটা দেওয়ার জন্য, তাহলে ফ্লেভারটা মানে ভালো আসবে। আর এই তো হয়ে গেছে আমার প্রায় রান্নাটা। আর সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। ওই যে বলেছিলাম যে চিনিটা দিলে খাবারের ব্যালেন্সটা ঠিক থাকে, তরকারির ব্যালেন্সটা ঠিক থাকে। তো আমার রান্নাটা কিন্তু শেষ, কালারটাও অনেকটাই সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। তো আজকে আমি সার্ভ করতে পারতেছি না, কারণ প্রচণ্ড পরিমাণ গরম। তো আজকে এ পর্যন্তই।